তো সারা দেশের কাছে আপাতত একটি প্রশ্ন, সেটি হচ্ছে মাসুদ আজহার আদেও জীবিত নাকি মৃত? নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে মাসুদ আজহারের এই মৃত্যুর খবরটি আসলে সত্যি নাকি মিথ্যা। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো মাসুদ আজহার এখনো পর্যন্ত জীবিত দাবি করছে পাক সংবাদ মাধ্যম। মাসুদ আজহারের মৃত্যু হয়নি, সে এখনো বেঁচে আছে। পাকিস্তানের সংবাদ মাধ্যমে রবিবার রাতের দিকেই এ খবর জানিয়েছে। মাসুদের পরিবারের ঘনিষ্ঠ কেউ একথা জানিয়েছে বলে দাবি করা হয়েছে, তবে তার ব্যাপারে অন্য কোনো তথ্য প্রকাশ্যে আনা হয়নি। পাকিস্তানের জিও উর্দু নিউজ জানিয়েছে, মাসুদ আজহার মারা গিয়েছে বলে যে খবর রটানো হচ্ছে তা সম্পূর্ণ ভুল। জৈশি প্রধানের মৃত্যু নিয়ে জল্পনা হতে থাকে রবিবার বিকেল থেকেই এবং সোশ্যাল মিডিয়াতে তুমুল আলোচনা ঝড় ওঠে। তবে কোন সূত্র থেকে এমন খবর ছড়ালো তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। এবং এর উপরে আরেকটি যে ইঙ্গিতটি রয়েছে সেটি হচ্ছে ভারত সরকার কিন্তু মাসুদ আজহারের মৃত্যু নিয়ে এখনো পর্যন্ত সঠিকভাবে কিছুই বলতে চায়নি। অন্যদিকে পাকিস্তান সংবাদ মাধ্যম কিন্তু সম্পূর্ণটাই গুজব বলে একদম কনফার্ম করে দিয়েছে। এবং এই গুজব কেন রটানো হচ্ছে এবং কি এর পিছনে কারণ রয়েছে সেটি এখন দেখার। আপনার এই বিষয়ে কি মনে হয় অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন। এখনকার মতো এতটুকুই। Have a nice day.